শুকারুরকুঠি তে তিনটি পেভার ব্লক রাস্তা নির্মাণ কাজের শুভ সূচনা করলেন মন্ত্রী। শনিবার দুপুরেই রাস্তা নির্মাণ কাজের শুভ সূচনা হয়। জানা গিয়েছে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে প্রায় আট কোটি টুকর টাকা ব্যয়ে নির্মিত হবে এই তিনটি পেভার ব্লক রাস্তা। প্রথম রাস্তা হলো সেউতি প্রথম খণ্ড মৌজায় ইকবাল হোসেনের বাড়ি থেকে ব্রজেন পাত্রন বেসের বাড়ি মোদকপাড়া পর্যন্ত দু মিটার দৈর্ঘ্যের পেভার ব্লক রাস্তা। দ্বিতীয়টি হলো নগর কুরসা মৌজায় দেলবাস খাঁয়ের বাড়ি থেকে জমিনদার আলীর বাড়ি ষোলোশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের পেভার ব্লক রাস্তা। তৃতীয়টি হল নগর কুরসা মৌজায় বটতলা দুর্গা মন্দির থেকে যোগেন্দ্র বর্মনের বাড়ি পর্যন্ত সতেরোশো মিটার দৈর্ঘ্যের পেভার ব্লক রাস্তা। এই রাস্তা নির্মাণ কাজের শুভ সূচনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, এই রাস্তাগুলি দশ বছরের কোনো কিছুই হবে না যদি সঠিকভাবে ব্যবহার করা যায়। এদিন মন্ত্রী ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শ্রমিক তালুকদার, দিনহাটা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক ভট্টাচার্য, বিষ্ণুকুমার সরকার, শুকারুরকুঠি গ্রাম পঞ্চায়েতের প্রধান ভারতী সেন সহ অন্যান্যরা।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.